বিসিএস প্রিলিমিনারির জন্য আমাদেরকে বাংলা গ্রামারের কোন কোন পোর্শন আসলে আমাদের কভার করতে হবে এবং সিমিলারলি হচ্ছে বাংলা গ্রামারের কোন কোন পোর্শন আমরা শুরুতে কভার করব বা কোন কোন টপিক পড়বো বা হচ্ছে এগুলো থেকে আমরা কোন বিষয়গুলোকে জোর দিব। প্রথম কথা হইলো যে বাংলা ব্যাকরণের ক্ষেত্রে আমরা যে রেফারেন্স বই, আমরা হচ্ছে বোর্ডের যে দুই হাজার আঠারো সালের যে বইটা, যেটা মুনি চৌধুরী এবং মোফাজ্জল হায়দার চৌধুরী স্যারের লেখা অসাধারণ বই, এটা হচ্ছে আমি বলবো যুগোত্তীর্ণ কালোত্তীর্ণ বই। এটাকে আমি রেফার করতেছি পুরাতন বই হিসেবে, যেহেতু এটা হচ্ছে কারেন্ট কারিকুলামে নাই এবং দুই হাজার আঠারো সালের পরে যে বোর্ড বই সেটা হচ্ছে নতুন বই হিসেবে আমি রেফার করছি। সো আপনারা দুইটা বই আসলে আপনাদেরকে সাথে রাখতে হবে। নতুন বই আসলে অনেক কিছু বাদ দেওয়া হয়েছে, যে কারণে পুরাতন বইয়ের এক্সাম্পলগুলো আমাদের লাগে। পুরাতন বইয়ে কিন্তু অনেক অনেক এক্সাম্পল দেওয়া আছে, that's why হচ্ছে পুরাতন বইটা আমাদের জন্য সবসময় লাগবে। এছাড়া আপনারা হচ্ছে বিরোচন যে অংশ, সেই অংশের জন্য আপনারা যে কোনো একটা বই ফলো করতে পারেন। আপনারা অগ্রদূত ফলো করতে পারেন, আপনারা এটিএম ফলো করতে পারেন, M P three digest, whatever reference বই you have, আপনি সেটাই ফলো করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেন পড়ার সিকোয়েন্সের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে বোর্ড বইয়ের, এটা একটু খুব মনোযোগ দিয়ে শুনেন, বোর্ড বই যে দুইটা আমি বললাম, একটা হচ্ছে পুরাতন ভার্সন, একটা হচ্ছে নতুন ভার্সন, এই দুইটা বোর্ড বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে পাঁচ থেকে সাতটা করে এমসিকিউ আছে। এই পাঁচ থেকে সাতটা এমসিকিউ আমরা ম্যাক্সিমামই হচ্ছে স্কিপ করে যাই, আমরা তেমন একটা দেখি না। বাট যখন স্যাররা কোশ্চেন সেট করে এবং তাদের সামনে হচ্ছে বোর্ডের রেফারেন্স বই থাকে, তারা কিন্তু বইটা উল্টায় যখন দেখে অনুশীলনী চার পাঁচটা কোশ্চেন আছে, তারা কিন্তু ওইখান থেকে কোশ্চেন দুই একটা টুকে দেওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। যেহেতু নতুন বোর্ড বইয়ের এমসিকিউগুলা নতুনভাবে সংযোজিত হয়েছে, পুরাতন বোর্ড বই অলরেডি আগে থেকে ছিল, আপনারা বোর্ড বই দুইটার প্রতিটা অধ্যায়ের শেষের যে এমসিকিউ, এটা সবার প্রথমে আপনারা সলভ করবেন। এটা হচ্ছে আপনাদের এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হচ্ছে আপনারা বিগত বিসিএস এর কোশ্চেন, বিগত বিসিএস এর কোশ্চেন আমি একটু আগেও বলছি, পঁয়ত্রিশ থেকে শুরু করে লেটেস্ট যে বিসিএস আছে সেই বিসিএস এর কোশ্চেন আপনি সলভ করবেন। এরপরে হচ্ছে আপনি টপিক ভিত্তিক গুরুত্বানুসারে আপনি অধ্যায়গুলা কভার করবেন। এখন এই টপিক ভিত্তিক গুরুত্বপূর্ণ অধ্যায় কোনগুলা, সেগুলো কি? সেগুলো হচ্ছে আপনি যখন প্রিভিয়াস কোশ্চেনগুলো আপনি সলভ করবেন, প্রিভিয়াস কোশ্চেনগুলো যখন আপনি অ্যানালাইসিস করবেন, তখন আপনার জন্য এগুলো আইডেন্টিফাই করাটা খুব ইজি হবে। এখন আমি আপনাদেরকে ক্র্যাশ কোর্সে কি করছি, আমি অলরেডি এই জিনিসটা আমি আপনাদেরকে গুছিয়ে দিছি যে ব্যাকরণ অংশে কোনগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিরোচন অংশে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। এখানে আমি আবারও দিচ্ছি, ব্যাকরণ অংশে যেগুলো হচ্ছে একটু রেড মার্ক দেখতেছেন, এগুলোর গুরুত্ব হচ্ছে ধরে নেবেন থ্রি স্টার, রেড মানেই হচ্ছে থ্রি স্টার, ওকে। আর হচ্ছে বিরোচন অংশের জন্য এখানে যে রেড মার্কগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর গুরুত্ব হচ্ছে থাকবে থ্রি স্টার। এর মধ্যে শব্দ, সমাস, প্রত্যয়, পদ, বাক্য, সন্ধি, ধ্বনি, বর্ণ থেকে শুরু করে এখানে বিরাম চিহ্ন পর্যন্ত এগুলোকে ধরতে পারেন আপনি ওয়ান স্টার অথবা টু স্টার। এবং একইভাবে এখানে বিপরীতার্থক শব্দ, প্রয়োগ, অপপ্রয়োগ এবং বচন, এগুলোকে আপনি ধরতে পারেন ওয়ান স্টার। এর মধ্যে প্রয়োগ অপপ্রয়োগ এটাকে টু স্টার রাখবেন, বাকি দুইটাকে আপনারা ওয়ান স্টার দিবেন। কেন? কারণ প্রয়োগ অপপ্রয়োগ এই পোর্শনটা আপনাদের বিসিএস এর রিটেনেও কাজে লাগবে। এই যে আপনি যখন কোশ্চেন অ্যানালাইসিস করবেন, আপনার মাথায় তখন এই জিনিসটা থাকবে যে বিসিএস রিটেনের কোশ্চেন আসলে প্রয়োগ অপপ্রয়োগ আবার চলে আসে। সো যেটা বললাম, কোশ্চেন অ্যানালাইসিসের সাথে আসলে মানে যদি দুই একটা বিসিএস দেওয়া হয় তাহলে আসলে ওই এক্সপিরিয়েন্স বেস থেকে অনেক কিছু আসলে বোঝা যায় যে কোশ্চেনগুলো কোন দিক থেকে আসতেছে, আমার আসলে কোন পোর্শনগুলো আসলে একটু মনোযোগ দিয়ে পড়া দরকার। তাহলে এটা হচ্ছে ব্যাকরণ অংশ এবং এটা হচ্ছে বিরচন অংশ। আচ্ছা, আমি আরেকটু ছোট করে রিক্যাপ করি। সেটা হচ্ছে আমরা যখন বিরচন অংশগুলো যখন পড়বো, আমি অলরেডি আপনাদেরকে বলছি আপনি অগ্রদূত, এটিএম, এমপি থ্রি, ডাইজেস্ট যেই রেফারেন্স বই আপনার থাকুক না কেন সেখান থেকে আপনি বিরচনের এই অংশগুলো পড়বেন, যার মধ্যে রেড মার্কগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। বানান, বাক্যশুদ্ধি, সমার্থক শব্দ, বাগধারা, বাক্য সংকোচন এবং পরিভাষা। পরিভাষাটাকে আপনি অলওয়েজ থ্রি স্টারের জায়গায় আপনি এটাকে ফোর স্টার দিবেন। কেন আপনি এটাকে ফোর স্টার দিবেন? এর কারণ হচ্ছে পরিভাষা এটা হচ্ছে আপনি জানেন যে মেন্টাল অ্যাবিলিটিতে মেন্টাল অ্যাবিলিটি যে কোশ্চেন আছে ওখানেও দেখবেন পরিভাষার কোশ্চেন কিন্তু দুই একটা চলে আসে। তার মানে এটা শুধুমাত্র হচ্ছে বাংলা ব্যাকরণের মধ্যে যে সীমাবদ্ধ ব্যাপারটা এমন না, এটা হচ্ছে মেন্টাল অ্যাবিলিটির কোশ্চেনের মধ্যেও অনেক সময় ইনক্লুড হয়ে যায়। সো এই কারণে আপনি হচ্ছে পরিভাষাটা একটু গুরুত্ব দিয়ে পড়বেন। আর বিপরীতার্থক শব্দ, প্রয়োগ অপপ্রয়োগ, বচন, এই আমি একটু আগেই বললাম এই দুটো হচ্ছে ওয়ান স্টার, কিন্তু প্রয়োগ অপপ্রয়োগ দুই স্টার, কারণ হচ্ছে এটা রিটেন পরীক্ষায় সাধারণত এখান থেকে কোশ্চেন আসে। দেন আমি যদি বলি ধ্বনি এবং সন্ধি, ওই যে আমি যেটা বললাম দুই হাজার আঠারোর যে ভার্সনের বই এটা পুরাতন বই, আর দুই হাজার আঠারোর পরের যে ভার্সনের যে বোর্ড বই এটা হচ্ছে নতুন বই। এই দুটার পেজ নাম্বার এখানে আমি দিয়ে রাখছি, যাতে করে আপনারা কুইকলি ফ্লিপ করে আপনারা ওখান থেকে পড়তে পারেন। এর মধ্যে আপনারা এই টপিকগুলো একটু বেশি গুরুত্ব দিবেন, নাসিক্য, অনুনাসিক, ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, উৎসধ্বনি এবং পার্শ্বিক ধ্বনি। এবং এইখান থেকে দেখবেন যে কোশ্চেন যখন ধ্বনি থেকে কোশ্চেন হয় এগুলোর ভিতরেই সাধারণত ধ্বনির থেকে কোশ্চেন থাকে। যেমন চারটা অপশনের মধ্যে নিচের কোনটা হচ্ছে অঘোষ অল্পপ্রাণ, নিচের কোনটা হচ্ছে ঘোষ মহাপ্রাণ, নিচের কোনটা হচ্ছে অনুনাসিক ধ্বনি, নিচের কোনটা হচ্ছে পার্শ্বিক ধ্বনি। সো এইগুলো হচ্ছে খুব গুরুত্ব দিয়ে পড়বেন। দেন হচ্ছে কিছু তথ্য যেটা হচ্ছে নতুন এবং পুরাতন বই যে চেঞ্জ হয়েছে, যেমন স্পর্শধ্বনি আগে পঁচিশটা ছিল, এখন এটাকে বিশটা করছে। দেন উৎসধ্বনি আগে ছিল হচ্ছে চারটা, এখন করছে তিনটা। যেমন আগে ছিল হচ্ছে তালবস্য, মূর্ধন্য, দন্তস্ব এবং হ, এখন এখান থেকে যে মূর্ধন্য স যেটা সেটা হচ্ছে এখন নতুন বইয়ে বাদ দিছে। সো যদি আপনাকে কোশ্চেনে আসে নিচের অর্থাৎ উৎসধ্বনি এখন কয়টা, অবশ্যই আপনি নতুন বোর্ড বই অনুযায়ী অ্যান্সার দিবেন তিনটা। বাট যদি অপশনে তিনটা না থাকে তাহলে পুরাতন বোর্ড বই অনুযায়ী চারটা অ্যান্সার করতে হবে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। উচ্চারণের স্থান অনুযায়ী যেমন আগে ছিল হচ্ছে পাঁচ প্রকার ছিল, কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, এখন আরো দুইটা টাইপ বাড়াইছে। দুইটা টাইপের মধ্যে একটা হচ্ছে কণ্ঠনালীয়, এর মধ্যে হ রাখছে, আরেকটা হচ্ছে দন্তমূলীয়, এর মধ্যে দন্তন্য, র, ল এবং স এই চারটাকে রাখছে। এবং আপনারা একসাথে নিরলস এই ওয়ার্ডটা মনে রাখার মাধ্যমে আপনার নতুন যে দন্তমূলীয় দন্তন্য, র, ল, স এটা আপনারা মনে রাখতে পারবেন। এবং অ্যাজ ইউজুয়াল দন্ত এবং ওষ্ঠ যে ধ্বনি সেগুলো আগের মতোই আছে।
যখন আমরা সন্ধি থেকে আপনারা পুরাতন বই চৌত্রিশ পেজে খুঁজে পাবেন এবং এর মধ্যে গুরুত্ব দিবেন বেশি হচ্ছে নিপাতনে সিদ্ধ এবং বিশেষ নিয়মে সাধিত সন্ধি। এখন আপনারা যখন প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখবেন যে দেখবেন নিপাতনে সিদ্ধ এবং বিশেষ নিয়ম, অর্থাৎ বোর্ড বইগুলোতে এগুলো আলাদা করে দেওয়া আছে, নিপাতনে সিদ্ধ সন্ধি এগুলো এবং বিশেষ নিয়মে সাধিত সন্ধি এগুলো, এগুলোকে একটু আলাদা গুরুত্ব দিয়ে পড়বেন। এখান থেকে কোশ্চেন যদি আমি বলি যে সন্ধি থেকে যদি আপনাকে দশটা কোশ্চেন করতে বলা হয়, তো ওইখান থেকে আমি বলবো যে চারটা বা পাঁচটা কোশ্চেন করার টেন্ডেন্সি স্যারদের অনেক বেশি থাকে, কারণ ওগুলো কোনো নিয়ম মানে না এবং নর্মাল নিয়মগুলো যারা পড়ে যায় তারা ওই বিশেষ নিয়ম বা নিপাতনের সিদ্ধ নিয়ম আসলে সেগুলোতে ভুল করার চান্স অনেক বেশি থাকে, that's why. এবং প্রিভিয়াস কোশ্চেন দেখলে দেখবেন ওইখান থেকে কোশ্চেন রিপিট হয় বেশি। শব্দ থেকে আপনারা পুরাতন বইয়ের পঁচানব্বই পৃষ্ঠাটা একটু কভার করার চেষ্টা করবেন এবং পুরাতন বইয়ে কিন্তু গঠন, অর্থ এবং উৎস অনুযায়ী শব্দগুলোকে আলাদাভাবে ক্লাসিফাই করছে। কিন্তু নতুন বইয়ে এত কিছু করে নাই, এরা হচ্ছে কি করছে পদ অনুযায়ী ক্লাসিফাই করছে, পদ অনুযায়ী জাস্ট আট প্রকার বলে দিচ্ছে। এখন পদ অনুযায়ী যে আট প্রকার বলছে সেখানে আগে ছিল যে পাঁচ প্রকার ছিল, এখানে এখন আট প্রকার করছে এবং এটা একেবারে ইংরেজি গ্রামারের সাথে মিলায় করছে। যেমন ইংরেজি গ্রামারে হচ্ছে আমাদের পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। এগুলোকে জাস্ট বাংলা নাম দিছে, যেমন বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ। প্রিপোজিশন হচ্ছে অনুসর্গ, কনজাংশন হচ্ছে যোজক এবং ইন্টারজেকশন হচ্ছে আবেগ। সো এটা একটু মাথায় রাখবেন, যদি পদ আসে যে পদ কত প্রকার নতুন বই অনুসারে ডেফিনেটলি যদি আট থাকে তাহলে আটটা হচ্ছে আপনারা অপশনে দেওয়ার চেষ্টা করবেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের পদ বিষয়ক কোশ্চেন। দেন হচ্ছে সমাস, প্রত্যয় এবং বাক্য। সমাস হচ্ছে পুরাতন বইয়ের একষট্টি পৃষ্ঠা, এটাকে কভার করার চেষ্টা করবেন। নতুন বইয়ে এক্সাম্পল আসলে অনেক কমে গেছে। পরিবর্তন যদি আমি বলি যে সমাস পুরাতন বইয়ে ছিল ছয় প্রকার, বর্তমানে হচ্ছে দ্বিগু এবং অব্যয়ী ভাব এই দুটো সমাসকে বাদ দিয়ে চার প্রকার করা হয়েছে। আপনারা পুরাতন বই থেকে নতুন যে চার প্রকার, এই চার প্রকারের উদাহরণ পড়বেন। আমি কথাটা আরেকবার বলি, আপনারা পুরাতন বই থেকে পড়বেন এক্সাম্পলগুলা, কিন্তু নতুন যে বইয়ের যে চার প্রকার বলা হয়েছে সেই চার প্রকারের উদাহরণ ভালো করে পড়বেন। অর্থাৎ দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ এবং বহুব্রীহি, দ্বিগু এবং অব্যয়ী ভাব, এই দুইটা যেহেতু পুরাতন বই ছিল, সো এই চারটার এক্সাম্পল নতুন বই থেকে ভালো করে পড়বেন। প্রত্যয়ের ক্ষেত্রে আপনারা হচ্ছে কোনটা কৃত এবং কোনটা তদ্ধিত এই টাইপের কোশ্চেন, বা কৃদন্ত বা তদ্ধিতান্ত শব্দ হয় কোনটা, এই টাইপের কোশ্চেন অনেক বেশি আসে। সো এগুলো একটু দেখবেন এবং এটা একটু রিলেট করার চেষ্টা করবেন। কৃত প্রত্যয় মানেই হচ্ছে কাজ করা বোঝায় সাধারণত। সো ওগুলাকে যখন পড়বেন তখন একটু রিলেট করার চেষ্টা করবেন যে এই কৃত প্রত্যয়ের আগের যে ধাতুটা আছে সেটা দ্বারা কি কাজ বোঝাচ্ছে। বাক্যের ক্ষেত্রে আপনারা বাক্যের যে তিনটা গুণ আছে এবং বাক্য যে সরল, জটিল এবং যৌগিক, এই তিনটা এক্সাম্পল মোটামুটি এগুলো একটু সহজ। বাক্যের তিনটা গুণ আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা আমরা সবাই জানি, এটা এক্সাম্পল সহ একটু দেখবেন যে যদি বলা হয় যে নিচের কোন বাক্যটায় আকাঙ্ক্ষা বা আসক্তি বা যোগ্যতা নেই, যাতে করে আপনি আইডেন্টিফাই করতে পারেন। বা একটা সেন্টেন্স যদি দিয়ে বলে যে গরু আকাশে ওড়ে, এই সেন্টেন্সটার মধ্যে বাক্যের কোন গুণটি নেই আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতার মধ্যে, যাতে করে আপনারা অ্যান্সার করতে পারেন।
এখন নতুন ব্যাকরণ বইয়ে এই তিনটা জিনিস, স্পেসিফিকলি এই দুইটা জিনিস একদম পুরোপুরি নতুন, লগ্নক এবং বলক। লগ্নক মানে কি, যখন একটা কোন এক যে কোনো একটা শব্দ, এই শব্দটা যখন কোনো একটা সেন্টেন্সে ব্যবহার হবে, ওই সেন্টেন্সে ব্যবহার হলে ওই শব্দটাই পদে পরিণত হয়। যদি সেন্টেন্সটা সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত শব্দগুলি আসলে পদ, এখন যখন পদে পরিণত হয় তখন এর সাথে হচ্ছে কিছু শব্দাংশ যোগ করতে হয়, যেমন বিভক্তি যোগ করতে হইতে পারে, বচন যোগ করতে হইতে পারে। সো এগুলোকে সাধারণত বলা হয় লগ্নক। এখন লগ্নক হচ্ছে চার প্রকার। এই চার প্রকারের মধ্যে আছে হচ্ছে বিভক্তি, নির্দেশক, বচন এবং বলক। যেহেতু এটা জাস্ট চার প্রকার, সো এই ধরনের কোশ্চেন আসতে পারে যে নিচের কোনটি লগ্নক নয়। এখান থেকে হয়তো বা আপনাদেরকে এখানে তিনটা দিল, আরেকটা দিয়ে দিল হচ্ছে উপসর্গ। সো যাতে করে আপনি আইডেন্টিফাই করতে পারেন যে এই চারটা লগ্নকের জিনিসটা মাথায় রাখবেন। আরেকটা হচ্ছে বলক। বলক কি? বলক হচ্ছে অনেক সময় শব্দাংশ পদের সাথে যুক্ত হয়ে বক্তব্যকে জোরালো করার জন্য ব্যবহৃত হয়। যেমন কি এখনই এই কাজটা করে আসি, বাট আমি যদি আপনাকে বলতাম শুধুমাত্র এই কাজটা করে আসি, তাহলেও কিন্তু সেন্টেন্স একদম সুন্দর মতো ফুলফিল হইতো। বাট জোর দেওয়ার জন্য আমি হচ্ছে এখনই ওই যে আমি অ্যাড করছি, ওই এখন এই কাজটা করে আসার সাথে এখনই যোগ করছি, এটা এই ই, এটা হচ্ছে আসলে বলক। আরেকটা তথ্য নতুন বইতে যুক্ত করা হয়েছে, যে পুরাতন বইতে ছিল বাংলা ভাষার অবস্থান ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে চতুর্থ, এটা নতুন বইয়ে অর্থাৎ কারেন্ট স্ট্যাটিস্টিক অনুযায়ী এটা হচ্ছে ষষ্ঠ। এবং যেটা বললাম যে নতুন বইয়ের প্রত্যেকটা পরিচ্ছেদের শেষে যে পাঁচ ছটা করে এমসিকিউ থাকবে, সেই পাঁচ ছটা এমসিকিউ অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। বচন, উপসর্গ, বর্ণ, নত্যবিধান এগুলো নিয়ে যদি আমি একটু বলি, এটা হচ্ছে বচনের ক্ষেত্রে দ্রষ্টব্য টাইপের যে কথাগুলো থাকবে সেগুলো একটু ভালো করে পড়বেন। যে দেখবেন যে দ্রষ্টব্য টাইপের কয়েকটা পয়েন্ট আছে, মোটামুটি পাঁচ সাতটা পয়েন্ট আছে বচন চ্যাপ্টারে, ওই পয়েন্টগুলো খুব ভালো করে পড়বেন। এবং হচ্ছে উন্নত অপ্রাণী কিংবা প্রাণীবাচক শব্দের সাথে স্পেসিফিক কোন বচনগুলো যুক্ত হতে পারে সেগুলো আলাদা করে পড়বেন। উপসর্গের ক্ষেত্রে হচ্ছে কোনটা বাংলা এবং কোনটা উপসর্গ, আমি আগেও আপনাদেরকে বলেছি, যে কোনো একটা টাইপ আপনারা হচ্ছে ভালো করে আগে পড়ে ফেলবেন। অ আকুনি বি অথবা হচ্ছে মানে যে একুশটা আছে বা হচ্ছে বিশটা আছে, যে কোনো একটা চার্ট আপনারা মুখস্থ করে ফেলবেন, যাতে করে বাকি যে কোনোটা যদি আসে যে নিচের কোনটা সংস্কৃত উপসর্গ না বা বাংলা উপসর্গ না, যাতে আপনি আইডেন্টিফাই করতে পারেন। কিছু কমন উপসর্গ আছে, যেমন আ, সু, বি, নি, এই চারটা হচ্ছে কমন উপসর্গ, অর্থাৎ বাংলা এবং সংস্কৃত দুইটাতেই আছে। এই দুইটাকে একটু আলাদা, এই চারটাকে আলাদা করে পড়বেন। এবং বিদেশি উপসর্গ আছে, যেমন আমকাশ, লাগর আছে, আরো কিছু বিদেশি উপসর্গ আছে, সেগুলো একটু আলাদা করে পড়বেন। সো উপসর্গ থেকে হচ্ছে কোনটা সংস্কৃত কোনটা বাংলা, এটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি হচ্ছে যে বিদেশি এবং কমন উপসর্গ হচ্ছে গুরুত্বপূর্ণ। বর্ণের ক্ষেত্রে বিভিন্ন বর্ণের সংবৃত এবং বিবৃত উচ্চারণ, অর্থাৎ কোনটা সংবৃত এবং কোনটা হচ্ছে বিবৃত, এটা থেকে কিন্তু রিসেন্ট বিসিএস এ কোশ্চেন মোটামুটি আসতেছে। সো সংবৃত এবং বিবৃত উচ্চারণ কোনগুলো স্পেসিফিকলি সেটা দেখবেন।
আর নত্য সপ্তবিধানের ক্ষেত্রে, নত্য সপ্তবিধান হচ্ছে বিসিএস রিটেনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন চলে আসে। এবং এখানে প্রিলির জন্য যেগুলো হচ্ছে ইউজুয়ালি কোনো নিয়ম মানে না সেগুলো একটু গুরুত্বপূর্ণ, যেমন চাণক্য মাণিক্য গণ, বাণিজ্য লবণ মন, বেনুবিনা কঙ্কন কণিকা, একটা ছড়ার মতো করে আছে বোর্ড বইয়ে। সো ওই চার্টটা আপনারা একটু মাথায় রাখবেন, তাহলে হচ্ছে যেগুলো একটু এক্সেপশনাল বা কোনো নিয়মে পড়ে না সেগুলো হচ্ছে আসলে আপনারা অ্যান্সার করতে পারবেন। বাক্য সংকোচন, পরিভাষা, বিপরীতার্থক শব্দ, এগুলো হচ্ছে বিরোচন পার্টের অংশ, এগুলো আমি আগেও বললাম, আপনারা যে কোনো আপনাদের রেফারেন্স বই বা ডাইজেস্ট থেকে পড়তে পারেন, এবং এগুলো কিন্তু বোর্ড বইতেও আছে এবং বোর্ড বইয়ের পেজ নাম্বার আমি দিয়ে দিছি। সেগুলো বোর্ড বই যেগুলো আছে অন্তত সেগুলো প্রথমে কভার করবেন, তারপর হচ্ছে আপনারা আপনাদের রেফারেন্স বই দেখতে পারেন। কারকের ক্ষেত্রে কারক হচ্ছে আমাদের ছয় প্রকার, এবং ছয় প্রকার যে কারক সেখানে সম্প্রদান কারককে নতুন বইতে বাদ দিয়ে দিছে। সম্প্রদান কারককে বাদ দিয়ে নতুন একটা কারক যোগ করছে, সেটা হচ্ছে সম্বন্ধ কারক। সো সম্বন্ধ কারকটা আপনারা নতুন বই থেকে পড়বেন। সো আপনারা কারক ছয় প্রকার পুরাতন বই থেকে তো পড়বেনই, এবং এর সাথে আপনারা সম্বন্ধ কারক যেটা আছে এই সম্বন্ধ কারকটা আপনারা নতুন বই থেকেও আপনারা কাভার করবেন। ওকে, আর দ্বিরুক্ত শব্দ, দ্বিরুক্ত শব্দ মোটামুটি আপনারা পুরাতন বই থেকে কাভার করলেই চলবে। দেন হচ্ছে পুরুষ এবং স্ত্রীবাচক শব্দ, এর মধ্যে হচ্ছে নিত্য পুরুষবাচক যেগুলো, নিত্য স্ত্রীবাচক যেগুলো, এটা থেকে কোশ্চেন অনেক বেশি আসে, এটা একটু ভালো করে কভার করবেন। আরেকটা হচ্ছে যেটা পুরুষ এবং স্ত্রী দুটোই বোঝাতে পারে, যেমন শিশু, হ্যাঁ, এই ধরনের যে এক্সাম্পলগুলো আছে সেগুলো একটু পড়বেন। এবং দেখবেন বইয়ের মধ্যে দ্রষ্টব্য দিয়ে কয়েকটা পয়েন্ট লেখা আছে, ওগুলো হচ্ছে মাস্ট পড়বেন খুব ভালো করে। পুরুষ, এটা হচ্ছে পুরাতন বই থেকে কভার করার চেষ্টা করবেন। জ্যোতিচিহ্ন পুরাতন বইতে বারোটা ছিল, নতুন বইতে চোদ্দটা করছে। সো এমসিকিউতে যদি অপশনের আপনাদের কনফিউশন হয় নতুন বইটা কভার করার, নতুন বইটা দেওয়ার চেষ্টা করবেন। আর দ্বিরুক্ত শব্দ এটাও পুরাতন বই থেকে কভার করবেন। দেন হচ্ছে সমার্থক শব্দ কিংবা কারক। সমার্থক শব্দের ক্ষেত্রে যেহেতু এটা বিরোচন অংশের পার্ট, সো বিরোচন অংশের জন্য আমি অলরেডি আমি আপনাদেরকে বলছি যে আপনারা হচ্ছে পুরো যে বোর্ড বইয়ের গুলো আগে কভার করবেন, যদি বোর্ড বইয়ের বিরোচনটা থাকে, এবং এর পাশাপাশি আপনাদের যে কোনো রেফারেন্স বই। কারকের কথাটা আমি একটু আগেই বললাম যে সম্বন্ধ কারককে নতুন করে অ্যাড করা হয়েছে, ওটাকে আপনারা আলাদা করে একটু গুরুত্ব দিবেন। এই হচ্ছে মোটামুটি আপনাদের বাংলা ব্যাকরণের একটা শর্ট সাজেশন। এবং এগুলোর ক্ষেত্রে আমি আপনাদেরকে বিভিন্ন একটু ছোটোখাটো টেকনিক কিন্তু আমি অলরেডি আপনাদেরকে অলরেডি প্রোভাইড করছি। যেমন হচ্ছে আপনারা ধ্বনির ক্ষেত্রে আপনারা যখন হচ্ছে অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ বা অঘোষ, এটা আপনারা কিভাবে একটা রেক্ট্যাঙ্গেলের মাধ্যমে আপনারা এক্সপ্রেস করতে পারবেন সেটা সেটা দেওয়া আছে। সমাস কিভাবে আমরা খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবো সেটা নিয়ে আলোচনা করা আছে। বা আরও বিভিন্ন ইম্পর্টেন্ট যে ব্যাকরণের যে টপিক আছে সেগুলো নিয়ে কিন্তু আমি অলরেডি ক্র্যাশ কোর্সে আমি আপনাদের সাথে আলোচনা করছি। সো সেগুলো ওখান থেকে একটু কভার করে নেবেন। আর যেটা বললাম যে এই অল্প টাইমের মধ্যে এই অনুযায়ী আপনারা হচ্ছে প্রিপারেশনটা এখন গুছানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনারা খুব অল্প সময়ের মধ্যে আপনারা বাংলা ব্যাকরণের যে প্রস্তুতিটা গুছিয়ে ফেলতে পারবেন। আপনাদের আপনাদের সবার জন্য অফুরান ভালোবাসা এবং শুভকামনা।